স্বপ্নের গরু থাকবে বেটা চারটা।
চারটা স্বপ্নের গরু
হ্যাঁ, মানুষের আজকে দর্শক ভাইয়ের আজকে স্বপ্নের গরু থাকবে চারটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এবং চারটা বাচ্চা একবারে মনে করো জাত মান পার্সেন্টে একবারে সর্বসেরা কোয়ালিটি ফুল থাকবে বেটা। চারটা গরু মানুষের স্বপ্নের গরু থাকবে আজকে। আর প্রত্যেকটা গরু তো আজকে থাকবে হচ্ছে 15 থেকে 20 হাজার টাকা কমে বেটা।
15 থেকে 20 হাজার টাকা কমে এই কোয়ালিটি বকনা দেবেন আজকে।
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ থাকবে আজকে 15 থেকে 20 হাজার টাকা কমে। সারা বাংলাদেশ ডেলিভারি আছে। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে ইনশাল্লাহ আমি নিজ দায়িত্ব পৌঁছায় দেবো। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে নিতে চাবেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে পরে দেওয়া নাম্বারে ফোন দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে, যখন ফোন দেবেন তখন ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখা আপনার বাসায় আমি পৌঁছা দেবো নিজ দায়িত্ব।
প্রথমেই সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা,
বয়স কত মাস হবে?
বয়সটা 12 মাস প্লাসের মতো হবে।
সাধারণত কত মাস বয়সে এগুলো কনসেপ্ট করে?
এই তোমার 16 থেকে 18-র মধ্যে হেঁটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো 14 মাসের কথা বলে।
হ্যাঁ 14 মাসে তোমার আসে খুব কম বেটা, খুব কম আসে।
আচ্ছা আচ্ছা, 14 থেকে শুরু হয় আর কি, ভালো গ্রোথ থাকলে।
হ্যাঁ 14 থেকে 16, 18-র মধ্যে হেঁটে চলে আসে। আর বাচ্চা কাক কয় দেখো, দেখো খাবা দেখো, দর্শক ভাইকে দেখাও, একবার মনে করেন রাজকীয় খাবার দেখেছ।
হুম হুম
এরকম খাদ্য যদি দর্শক ভাই যদি খাওয়ায় গরু রেডি হতে সময় লাগে না কিন্তু বেটা।
মাশাল্লাহ।
যেমনি মাথার গেট আপ সেমনি কালার প্রিন্ট দুই পাশে একই রকম, মাথা থেকে মাজা পর্যন্ত দেখাও মনে হচ্ছে কলস বসানো যাবে, এত স্ট্রেট সোজা বডি। আর মোটামুটি ওলান এত সুন্দর ওলান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে দুধ কতটুকু আসতে পারে, ঠিক আছে।
হুম হুম মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন নিপুলগুলো অনেক দারুণ স্পেস নিয়ে আছে।
আরে দেখো মাথা থেকে দেখো ঘাড় পর্যন্ত এত ডবল বডি হয়েছে, মানে খুবই মানে দেখার মতো বাচ্চা এটা, একবারে দেখার মতো বাচ্চা।
হুম হুম দামটা কেমন থাকবে এটার?
দামটা থাকবে একবারে সীমিত প্রাইস থাকবে বেটা। প্রত্যেকটা গরু, চারটা গরু দেখাবো, চারটা গরু থাকবে 15 থেকে 20 হাজার টাকা কমে আজকে দর্শক ভাই নেবে। আমি কিনেছি সস্তা, বিক্রি করবো সস্তা, একবারে সস্তা থাকবে বেটা আজকে গরু।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
যদি কোনো দর্শক ভাই এক নম্বর এই বাচ্চাটা যদি নেয় তার জন্য মাত্র 95,000 টাকা থাকবে বেটা, মাত্র 95,000 টাকা থাকবে।
95,000।
দর্শক ভাই দেখবে এসব গরু আমরা 1,20,000 করে বিক্রি করেছি বেটা।
তো চলেন আরো পরবর্তী গরুটি দেখে।
ঠিক আছে চলো।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এক একটার থেকে এক একটা কালার কম্বিনেশন।
আজকে বলেছি চারটা বাচ্চা থাকবে মানুষের স্বপ্নের বাচ্চা, এর চাইতেও ভালো ওর চাইতেও ভালো, একবারে চমক দেখাবো বেটা আজকে চারটা গরুরই।
আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
দুই পাশে কালার প্রিন্ট, মুখ মাথা জাতের গরু কিনতে হবে এক কথায় দর্শক ভাই।
এটার বয়সটা কত মাস হবে?
এটা 13 মাস প্লাস বয়স হবে বেটা।
13 মাস প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, 13 মাস প্লাস।
আচ্ছা, এগুলো অল্প টাইম লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ, আর এটা মাস দুয়েকের ভিতরে হিটে চলে আসবে। দেখো গলায় লাভি, গলায় ঝুল দেখো, এক চুল পরিমাণ ঝুল নাই, মাথার শেপটা কত সুন্দর ছোটখাটো, এবং খাওয়া দেখো কত সুন্দর খাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, কানটা ছোট, আর কালার প্রিন্ট দর্শক ভাই দেখবে, আর পাওটা গুলো অনেক মোটা মোটা। এক কথায় একটা ভালো মানের গাভীতে পরিণত হবে বেটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
আর ওলান দেখো কত সুন্দর ওলান এখনই নামিছে, দর্শক ভাইকে দেখাও, এক থবলা ওলান।
মাশাআল্লাহ, চারটা নিপুল ঠিক আছে, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন একদম এক্সপার্ট।
হ্যাঁ, খুব খাই বাজান, খুব খাই, খুব খাই।
এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এই গরুটি যদি কোনো দর্শক ভাই 2 নাম্বার এই বাচ্চাটা যদি নেয়, 2 নাম্বার বাচ্চাটা থাকবে মাত্র 1,15,000 টাকা বেটা।
1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা, একবার রেডি টাইপের গরু।
রেডি টাইপের গরু।
যে কোনো বাচ্চা আজকে 4টা বাচ্চা আমি বলেছি 15 থেকে 20 হাজার টাকা কমে থাকবে আজকে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একবারে মনে করো হাতি রাশি বেটা।
আচ্ছা আচ্ছা,
খামারের মধ্যে মনে হচ্ছে হাতি দাঁড়া আছে, তুমি দেখো। আর খাদ্যখানা খাবার স্টাইলটা দেখো, এত সুন্দর খাই বেটা, কি বলবো, মানে খাওয়া দাওয়াতে একবারে মনে করো পারফেক্ট আছে।
মাশাআল্লাহ,
আর গলায় ঝুল দেখো, এক চুল পরিমাণ ঝুল নাই, মাথাটা ছোট খাটো, হ্যাঁ, কানটা ছোট, দুই পাশে কালার প্রিন্ট একই রকম, বডি দেখো একবারে ডবল বডির বাচ্চা হয়েছে বেটা, এক কথা একবার রেডি হয়ে গেছে বেটা, 1-2 দিনের মধ্যে হিটে চলে আসবে, যে কোনো টাইমে হিটে চলে আসবে বেটা, যে কোনো টাইমে হিটে চলে আসবে।
এটা তো মনে হয় যখন তখন হিটে আসতে পারে, যে কোনো টাইমে হিটে আসতে পারে। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়সটা একবারে পুরোপূর্ণ রেডি হয়ে গেছে, 16-17 মাস হয়ে গেছে বেটা। হ্যাঁ, 16 মাস হয়ে গেছে, একবার রেডি হয়ে গেছে।
16 থেকে 17 মাস। আচ্ছা আচ্ছা, এবং উলান পালানটাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এক থবলা উলান বেটা, বলেছি তো প্রথমে যে দর্শক ভাই উলান দেখে নিবি, দুধ দেওয়ার মালিক আল্লাহ, কতটুকু দুধ হবে আল্লাহ পাক জানে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই বিবেচনা করে দেখবে যে এই গরুটা থেকে কত লিটার দুধ পাওয়া যায়। সাধারণত যে কোনো গরু থেকে মনে করো যে 15, 16, 18 লিটার দুধ হয়, তো মোটামুটি এসব গরু থেকে আশা করা যায় যে 20-22 প্লাস দুধ কোনো ব্যাপারই না আসবে, আল্লাহ যদি দেয়।
মাশাআল্লাহ। হুম হুম এটা সিঙ্গেলে কেমন দাম থাকবে?
এই বাচ্চাটা থাকবে, 3 নম্বর বাচ্চাটা থাকবে, যদি কোনো দর্শক ভাই যদি নেয় একবারে সস্তা থাকবে বেটা, মাত্র 1,25,000 টাকা দাম থাকবে,
তো চলেন আমরা 4 নম্বর গরুটি দেখাই।
একবারে সীমিত প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দেবো আজকে।
মাশাআল্লাহ, সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, অনেক বিগ বডির গরু। কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে অরিজিনাল বাচ্চা বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
চেহারা দেখলে দর্শক ভাই বুঝবে যে না গরুটা অরিজিনাল কিনা। চারটা গরু চারটাই সুপার হিট গরু বেটা আজকে।
আচ্ছা, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো।
এর থেকে ও ভালো, ওর চাইতে ভালো। মাথার গেটআপ দেখো, আর এই দেখো ঠোঁট হয়েছে কি একবারে গোলাপি কালার, টক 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 করছে, জিবি সহকারে সাদা হয়ে গেছে।
এটার বয়সটা কত মাস হবে?
এটা পরিপূর্ণ রেডি হয়ে গেছে বেটা, যে কোনো টাইমে হিটে আসবে, যে কোনো টাইমে, হ্যাঁ যে কোনো টাইমে হিটে আসবে, একবার রেডি করবে বেটা।
যে কোনো টাইমে হিটে আসবে, একদম রেডি গরু।
আর দর্শক ভাই মন ভরে কিনবে। দুই পাশে কালার প্রিন্ট একই রকম, আর পাও দেখো মোটা কত, হাতির মতন মোটা মোটা পাও।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, উলান পালানটা কেমন আসছে?
হ্যাঁ উলান দেখো দর্শক ভাইকে দেখো, চারটা নিপুল চার জায়গাতে আছে এবং নিপুল সহকারে গোলাপি কালার হয়ে গেছে বেটা।
মাশাআল্লাহ, উলান পালানো ঠিক আছে দর্শক।
এবং খাওয়া দাওয়া একেবারে পরিপূর্ণ সুস্থ সবল গরু।
খুব খায়। আরে দেখো মাথা থেকে শুরু করি, আর গলা দেখো একবারে হাঁস গলা বেটা, দেখিস এক চুল পরিমাণ কোনো ঝুল নাই গলাতে।
আচ্ছা, দামটা কেমন থাকবে এটার?
দামটা এটাও থাকবে বেটা 1,25,000 টাকা মাত্র।
1,25,000।
1,25,000। আমরা 1,42,000-45 করে বিক্রি করেছি বেটা এসব গরু।
তারপরে তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, তারপরেও যদি কোনো দর্শক ভাই চারটা বাচ্চা যদি একসঙ্গে যদি নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ, চারটা বাচ্চা একসঙ্গে নিলে।
গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শক ভাইকে বলবো গরু কেনার সময় দেখি শুনে কিনবেন, খুব কষ্ট পরিশ্রমের টাকা দিয়ে কিনেন। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিবেন, 10টা নেন, 5টা নেন, একটা নেন, আপনি যে কয়টার প্রয়োজন, গরু কেনার সময় এরকম বিগ বডি দেখি, জাত মান দেখে, এরকম কালার প্রিন্ট দেখে নেবেন, ইনশাল্লাহ লাভ হতে হবে, কখনোই লস হবে না।
হুম হুম
এইরকম দিয়ে গরু কিনবেন যে কোনো টাইমে, তাহলে ইনশাল্লাহ <clears throat> ঠকবেন না, জিতবেন সবসময়।
আচ্ছা আচ্ছা
আর ভালো জাতের গরু যদি আপনি নিতে চান, 5টা 10টা যাই নেন, পাবনা নদী ডেয়ারি ফার্মে আসতে হবে। এই ফার্মে আসলে আপনি যদি দেখি শুনি যদি নিয়ে যান তাহলে ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি নাই আসতে পারেন, আমাকে বলবেন ভিডিও কলে দেখা, আপনাকে বারবার ভিডিও কলে দেখা সারি গরুর কি আছে না আছে বাদ বাকি বিষয়ে আসে আপনার সাথে ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে আমি নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01314433062, এই নাম্বার কন্ট্যাক্ট, ইমো, হোয়াটসঅ্যাপ তিনটায় আছে, একই নাম্বার, 24 ঘন্টা ফোন খোলা আছে। যে ভাই নেবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমাকে ফোন দিবেন, কথা বলি মোবাইলের মাধ্যম দিয়ে আপনার বাসায় পৌঁছা দেবো আমি নিজ দায়িত্ব, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।